মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গোনা মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। গোনা মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, আল্লাহর রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আয়রে ছোটে, আল্লাহর রহম তোরা নে রে লুটে। পাপি তাপি আয়রে ছোটে, আল্লাহর রহম তোরা নে রে লুটে। পাহাড় সমান পাপের বোঝা, পাহাড় সমান পাপের বোঝা, দেবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। রহমের বৃষ্টি ভেজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো। রহমের বৃষ্টি ভেজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো। রহমের বৃষ্টি ভেজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো। নাজাতের জন্যে কাঁদো সপে মনোপ্রাণ, হৃদয় খুলে কাঁদো সপে মনোপ্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। ইমানি জীবন গড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয়। ইমানি জীবন গড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয়। ইমানি জীবন গড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয়। গুনাহের পাহাড়গুলো করো না খান খান, গুনাহের পাহাড়গুলো করো না খান খান। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আহলান সাহলান আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয়, আল্লাহ তাআলা নিজেই দেবে এই রোজার বিনিময়। এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয়, আল্লাহ তাআলা নিজেই দেবে এই রোজার বিনিময়। আল্লাহর আদেশ মানে যে জন, আল্লাহর আদেশ মানে যে জন, সেই তো মুসলমান। আহলান সাহলান, আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। সব কিছুতে বরকত আসে, রহম ফিরে আসে, হাজার মাসের সমান যে রাত আছে তা এই মাসে। সব কিছুতে বরকত আসে, রহম ফিরে আসে, হাজার মাসের সমান যে রাত আছে তা এই মাসে। নাও গড়ে নাও এই মাসে, নাও গড়ে নাও এই মাসে জান্নাতি সোপান। আহলান সাহলান, আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান।
এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে, সন্ধে হলে মন ভরে যায় ইফতারির সুঘ্রাণে। এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে, সন্ধে হলে মন ভরে যায় ইফতারির সুঘ্রাণে। প্রাণ ভরে দান করে তারা, প্রাণ ভরে দান করে তারা, পায় যারা এ রমজান। আহলান সাহলান, আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান, আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয়, আল্লাহ তাআলা নিজেই দেবে এই রোজার বিনিময়। এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয়, আল্লাহ তাআলা নিজেই দেবে এই রোজার বিনিময়। আল্লাহর আদেশ মানে যে জন, আল্লাহর আদেশ মানে যে জন, সেই তো মুসলমান। আহলান সাহলান, আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান।
সব কিছুতে বরকত আসে, রহম ফিরে আসে, হাজার মাসের সমান যে রাত আছে তা এই মাসে। সব কিছুতে বরকত আসে, রহম ফিরে আসে, হাজার মাসের সমান যে রাত আছে তা এই মাসে। নাও গড়ে নাও এই মাসে, নাও গড়ে নাও এই মাসে জান্নাতি সোপান। আহলান সাহলান, আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে, সন্ধে হলে মন ভরে যায় ইফতারির সুঘ্রাণে। এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে, সন্ধে হলে মন ভরে যায় ইফতারির সুঘ্রাণে। প্রাণ ভরে দান করে তারা, প্রাণ ভরে দান করে তারা, পাই যারা এ রমজান। আহলান সাহলান, আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান, ইয়া শাহরু রমাদান। বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের দান, বিশ্ববাসীর জন্যে এ মাস আল্লাহ পাকের।
একটি বছর পরে এলো রমজান, রহমত ও নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত ও নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত ও নাজাতের নিয়ে আহ্বান। করব নামাজ, রোজা পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। পড়ব নামাজ, রোজা পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। তাই দেখে ইবলিস করে আনচান, তাই দেখে ইবলিস করে আনচান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। সব কাজই ঠিক মতো চলে দিন রাত, নামাজ রোজার বেলা যত অজুহাত। সব কাজই ঠিক মতো চলে দিন রাত, নামাজ রোজার বেলা যত অজুহাত। যখনই দাঁড়াই আমি যাই নামাজে, মনে আসে কথা আজে বাজে। যখনই দাঁড়াই আমি যাই নামাজে, মনে আসে কথা আজে বাজে। মন থেকে দূর হোক সব শয়তান, মন থেকে দূর হোক সব শয়তান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আরে ছুটে, খোদার রহম তোরা রে লুটে। পাহাড় সমান গুনার বোঝা দেবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।